না। এই মুলবি সাহেবেরাই শুধু নেবে, মুলবি সাহেবেরাই বলবে এই কোরআনের ব্যাখ্যা, মুলবি সাহেবেরাই আল্লাহকে হিসাব দেবে, মৌলানিরাই শুধু আল্লাহকে হিসাব দেবে। এতে ছিল না ফাস্টিং এর কথা। চোদ্দ শত বছর, চোদ্দশো ছিয়াল্লিশ বছর আগে আল্লাহ রসুল বলে দিয়েছিলেন, যদি তুমি চব্বিশ দিন, পঁচিশ দিন, উনত্রিশ দিন, উনত্রিশ দিন তুমি যদি না খেয়ে থাকো তোমার শরীর কিরকম থাকবে, আল্লাহ রসুল সেই দিন বলে দিয়েছিলেন। দু হাজার সালে সম্মানীয় ডাক্তার ডাক্তার ওসিনোরি ওসুমি এই জিনিস আবিষ্কার করেছে। নোবেল। আপনার ছেলে কি করছিল? কেন এই জায়গাটা ফাঁকা? পাইতারা মারাচ্ছেন। আজ মুসলমানকে দেখে শরমায়ে ইহুদ, মুসলমানের অবস্থা, তাদের কাছ থেকে মসজিদ কাটবে না, মাদ্রাসা কাটবে না, ওয়াকফ বিল কাটবে না, কি কাটবে? তুমি মুসলিম, তোমার ছেলে নামাজ পড়ে, এক ওয়াক্তের নামাজ না পড়লে আজকাল অনেক আলেম ফতোয়া দিচ্ছে সে কাফের হয়ে গেল। নামাজ যদি না হয়, কতজন মসজিদে নামাজ হয়েছিল দেখলাম না নামাজি? আর তুমি মুসলিম করছো, কাফেরে গিয়ে নাম লিখিয়ে লাও, অমুসলিমদের খাতায় নাম লিখিয়ে লাও, আল্লাহকে কোনো ফারাক পড়ে না। ডাক্তার ওসিনুরি ওসুমি সেই অটোফেজি তৈরি করে নিয়ে এলো। আমার ঘরের ছেলে ডাক্তাররা কি করে? ভ্রূণ তথ্য, ভ্রূণ তথ্য সন্তান কি করে হয়? কোরআনের সমস্ত সূরাতে, বেশিরভাগ কোরআনের বেশিরভাগ সূরাতে বলা হয়েছে, এমনকি বৈজ্ঞানিকেরা সেটাও পায়নি যে ভ্রূণ সন্তান যেখান থেকে হয়, স্বামী স্ত্রী মিলামেশা করে, কি থেকে কি হয়, কখন কি হয়, কটা স্টেজে কি হয়, এই কোরআনে বলা হয়েছে। এই মেডিকেল সায়েন্সটাও মৌলবীরা বলে দেবে আপনাকে। আলহামদুলিল্লাহ চোদ্দশো বৎসর থেকে আমরা বলে আসছি। আপনার বাড়ির ডাক্তার কি করছে? এখানে এই স্টেজে কজন ডাক্তার আছে, তারা কি মানুষ হয়ে গেছে? আমি একজন প্রফেসর, আমি তো বক্তব্য দিতে এসেছি, বিপুল সংখ্যা টাকা পাই, আমি তো দাওয়াতি কাজ করছি, আল্লাহ তাকে জিজ্ঞেস করবে না? আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসলুন, শুধু এই আলেমরাই, শুধু আমরাই? মৌমাছি জানেন? মৌমাছি, B B double E B, মৌমাছি। এই মৌমাছির নাম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা নাজিল করেছেন, নাহাল। এই মৌমাছির সূরা নাহাল, মৌমাছির নাম দিয়ে একটা সূরাই আল্লাহ আবিষ্কার করেছেন। তো সূরা আবিষ্কার করেছেন, তার মানে কিছু আছে মৌমাছির ব্যাপারে? কোন মুসলমানের ছেলে যারা বৈজ্ঞানিক হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, ডাক্তার হচ্ছে, রিসার্চ করেছে? আল্লাহকে কি দেখাবেন মুখ? আমার ছেলে এমবিবিএস, আমার ছেলে মুখ। আরে ফড়িং এর বেটাই ভালো, পাতানু সর্দারের বেটা ভালো, পা ন্যাংরা কিন্তু মুসলমান মৌলবি হয়েছে, হাফেজ হয়েছে, কোরআনের ব্যাখ্যা তো শুনেছে, কমসে কম এগুলো তো তোমরা জানতে পারছো।
সম্মানিত হাজেরিন, মৌমাছির যোগাযোগ এবং ব্যবহারিককে ব্যবহার মৌমাছির ব্যবহার এবং যোগাযোগ কি করে তারা যোগাযোগ করে, এটা নিয়ে আবিষ্কার করে ডাক্তার ফান ফ্রিশ উনিশশো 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 তিয়াত্তর সালে নোবেল পুরস্কার পান। কোরআন কখন নাজিল হয়েছিল ভাই বলুন তো? সাড়ে চোদ্দশো বছর কাছাকাছি। বলেনি মৌমাছির কথা বলেনি? ওয়াউহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ইয়ারুসুন। কোরআনে বলা হয়েছে কি আল্লাহ মৌমাছির ভেতরে ওয়াহি নাজিল করে দিলেন কি তোমরা বাড়িতে বাসা বাঁধো, পাহাড়ে বাসা বাঁধো, যোগাযোগ ব্যবস্থা তো আল্লাহ বাসার যাদেরই বাসা হবে। এই যে এখানে এসেছি, কত কষ্ট করে এসেছি, কিন্তু যোগাযোগ ব্যবস্থা তো আছে মেন লাইনের সাথে। যোগাযোগ ব্যবস্থাকে সে করেছিল। আমার আপনার ঘরের ছেলে কি করে? সেই মাথা মোটা বৈজ্ঞানিকেরা কয় কি আবিষ্কার করেছে আজ? আমরা তার ফরান বলে দিই, আজ সাতান্ন সেভেন্টি ফিফটি সেভেন কান্ট্রি আছে শুধু মুসলিমদের, কি আবিষ্কার করেছে? সব তো জাপানিজ। এই যে ব্যবহার করছি জাপানিজ, এ জাপানিজ, ও জাপানিজ। কি করে আমাদের ঘরের মুসলমান বৈজ্ঞানিকেরা? আসুন আমি আপনাকে শুনাই, ইনশাআল্লাহ আপনার থেকে ভালো করে আমি ব্যাখ্যা করে দিতে পারবো। ভ্রূণ তথ্য বলুন, মৌমাছি বলুন, গাছগাছড়া বলুন, জড়বিদ্যা বলুন, যা কিছু বলুন ইনশাআল্লাহ, এবং আমাদের শেখগুলো বলে দিতে পারবে। যখন আমার কাছে আল্লাহ ইলম দিয়েছেন, আর ইলম নিয়ে হবে না, তার তারবিয়ত থাকতে হবে। আজ ডাক্তারের কাছে যাচ্ছি তো এত টাকা ভিজিট, এত টাকা ভিজিট, এত টাকা ভিজিট, কিন্তু এই ছেলেগুলোর কাছে সম্মানিত হাজরিন তারবিয়াতে আসি, তারবিয়াত ঠিক হতে হবে।